হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে একটা ধামাকা prank ভিডিও নিয়ে আসছি। আর হচ্ছে prank করব তোমাদের দাদাভাইয়ের উপর। prank ফ্রেন্ডকে ফোন করব, তো দেখি রিয়াকশনটা কি হয়। চলো ক্যামেরাটা সেট করি। আর এখন আছে বাইরে, মানে দোকান গিয়েছে, তো দোকান থেকে এখন আসবে। আর তার আগে আগে আমি ক্যামেরাটা সেট করে নেই, তারপর রিয়াকশনটা কি হয় চলো তোমরা দেখো। ক্যামেরাটা আমি এইখানে রাখবো, এই যে এটার ভিতরে রাখবো, এই বিছনা থেকে করব। আর হ্যাঁ, ফ্যানটা অফ করে নেই, ফ্যানটা অফ করে নেই, না হলে কিচ্ছু শোনা যাবে না।
হ্যাঁ, ফ্যানটা অফ করে
এই যে অফ করুম, এইখানে সেট করবো এখন। দাঁড়াও সেট করে নেই। মোবাইল দিয়ে prank করবো, চলো রিয়াকশনটা দেখি। কেমন আছো? হ্যাঁ,
এই মধ্যে কি ফ্যান আছে?
কেমন আছো?
হ্যাঁ, এই ঘরের মধ্যে কি কম আছে? হ্যাঁ, ঘরের মধ্যে
হ্যাঁ, না না কেউ না,
দেখি না কি কম আছে।
এ আমি একলাই আছি।
চুপ করো, কমেডি করবো তোমাকে।
দে
হ্যাঁ,
ভিডিও কইরা তুমি ব্যাগ বানাও, চুপচাপ থাকবা কিন্তু
না না
দে মোবাইলটা দাও,
থাকবা না নাকি?
না না, আমি একাই আছি।
দে মোবাইলটা দাও,
বলো। এই রো, ফোন করতেছি দেখো না নাকি?
দে মোবাইলটা দাও।
রও, তুমি যাও, তোমার কি আমি ডেকে আনছি এখানে?
দেখি কেমন আছে?
ফোন করতেছি দেখো না তুমি।
দে দে দে।
না,
ফ্যানটা অফ করেছে। এই গরমের মধ্যে মাছ খাবে
ফ্যান অফ করো কেন? চালু করছো কেন?
গরমের মধ্যে বাঁচে মানুষ।
আমার গরম লাগতেছে না, আমার ঠান্ডা লাগতেছে। অফ করো তুমি, অফ করো, অফ করো।
ফোন করে
হ্যালো বলো। হ্যাঁ, না না, তুমি আসবে নাকি? হ্যাঁ, কবে? ও আচ্ছা, দুর্গা পূজা তার সাথে দেখা করবা?
মোবাইলটা
ও ঠিক আছে, তাহলে
মোবাইলটা দাও।
ফোন করতেছে, শোনো না,
তুমি তুমি কবা আমাকে, যখন আসে তখন ফোন করবা কিন্তু।
ফোন করতেছে,
मज़ा आया।
হ্যাঁ, আচ্ছা,
और मैं ये जो मज़ा है।
খবর।
তুমি চুপ করো তো, ফোন করতেছে।
হ্যাঁ।
দে মোবাইলটা দে,
মোবাইলে দেখছি।
এই মোবাইল
হ্যাঁ,
দে, ফোনটা দাও।
তোমার কি হয়েছে? তোমার আমি দেখতে আনছি এখানে, তুমি যাও এখান থেকে, যাও যাও, সরো সরো সরো, যা কি করি তোমার কি, তুমি যাও এখান থেকে, যাও।
আগে অন করো।
ডাইকে আনছি দেখো না, শুনতে আইছি এখানে। হ্যাঁ বলো। এ বেলেগ কথা কইতেছি দেখো না। হ্যাঁ
বক বক করলে
না না,
মুখে মারবো।
তুমি যাও তো, এখানে হাল্লা করবো না, যাও। কথা কইতেছি দেখো না নাকি, যাও
দে
তুমি যাও তো এখান থেকে, যাও যাও যাও।
বই
ডাইকে আনছি দেখো না এখানে।
আয়।
ফ্যানটা অফ করে দিয়ে যাও। গরম লাগছে আমার, ঠান্ডা লাগতেছে কইতে শোনো না। লেখ তুই লেখ, তোরে আমি আমার দিকে দেখতে গেছি না, তুই লেখ। হ্যাঁ বলো। হ্যাঁ তোমার তো ওই কিসে দেখছিলাম, কি কয় ওই যে কি বলে ওদিকে কি মেলা জানি হয়েছিল, অষ্টমী মেলা। হ্যাঁ অষ্টমী মেলা দেখা হয়েছিল, তারপরে দেখা হয় নাই। তাহলে দুর্গা পূজার সময় আসবে, হ্যাঁ দেখা করতে।
চেক করতেছি, চেক করতেছি
আচ্ছা তুমি নম্বরটা কিভাবে পাইলা আমার এখান থেকে? হ্যাঁ
তাড়াতাড়ি দে,
কিভাবে পাইলা না নাম্বারটা?
মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
ও আচ্ছা,
তোমাকে দিতেছি, চেক করি,
আমি না টাইমই পাই না ফোন করার, জানো।
দে
আরে তোমার কি ফোন নেও কেন, ফোন নেও কেন?
মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
আমি কথা কইতেছি তুমি দেখো না নাকি? তাহলে মোবাইল নেও যে। ক নাই।
চেক করতে গেছি, চেক।
ভেরি গুড লিখছি,
ওইটা কি
হ্যাঁ এই করো, তোমার কেন লাগে, তোমার কেন লাগে?
এই ভেরি গুড লিখছি। দেখি দে তো, দেখি দেখি
হ্যাঁ তোমার কেন লাগে, কেন লাগে তোমার? তুমি কি ফোন করো না?
দেখি দে
তোমারটা তো আমি দেখতে যাই না, তা আমারটা কেন দেখতে এসে? হ্যাঁ আমারটা কেন দেখতে এসে? সরো এখান থেকে, সরো।
এই দেখ।
নিজে করতে পারে, আরেকজনে করলে তখন দোষ হয়ে যায় নাকি? তুমি যখন করো তখন তো আমি তো দেখতে আসি না। হ্যাঁ
আচ্ছা দেখাবো,
তুমি যখন করো তখন কি আমি দেখতে আসি?
চেক করো, চেক চেক করো না।
হ্যাঁ দেখতে আসি নাকি তোমরা?
এরকম দেখো।
দেখতে আসি নাকি?
হুম হুম
তুমি যখন সর, তুমি যখন করো আমি কি দেখতে আসি?
হুম।
হ্যাঁ, তোমার এখনো কিটা যায় নাই বুঝছো? হ্যাঁ, বেলেকেটা ঠিক করে দেওয়া তো।
ভালোই লাগে না,
বলো এখানে একটা
ভালোই লাগে না
কি? না না,
না, tidak sudah
তোমার মা
দাদা মোবাইলটাকে ফোন হচ্ছে তো, মোবাইলটা তো দাও, মোবাইলটা দাও, ফোন দে, আমার ফোন ফোন করতে হবে, ফোন করতে লাগে দাও, আমাকে লাগবে দাও,
কিলো। হ্যাঁ, এই র, কি তোমার মোবাইল দেখে কেন লাগবো? কেন লাগবো? কেন দিবি? ফোন আমি করতেছি দেখো না নাকি? আমি করতেছি দেখো না তুমি? তুমি দেখো না নাকি?
আমাকে লাগবে দাও, এই দাও,
তুমি দেখো না নাকি?
দাও
কেন দিম? কেন দিম? কেন দিম? কেন কেন দিম?
মোবাইলটা দাও ফটাফট।
কেন দিম?
কে কি জ্ঞান দিবি?
কেন দিম?
লাগবো আমাকে, দরকার আছে দাও, এই তো দরকার আছে।
কেন দিম? কি দরকার আছে? আমি ফোন করতে দেখো না তুমি? ফোন করতেছি দেখো না তুমি?
কি ফোন? ফোন তোমার কি?
ফোন করতেছি দেখো না?
তোমার ফোন করার দরকার নেই আমাদের। তুমি কই ফোন করো, কই ফোন করো?
কি দরকার নাই? কই করতেছি দেখো না? তোমার কইতে লাগবো কই করি আমি?
দাও দেখি, দে দাও,
কই করি দেখো না নাকি?
দাও খুশি,
কেন দিম?
দাও দাও দাও
কেন দিম? কেন?
মোবাইলটা দাও, নে।
আমি ফোন করতেছি দেখো না তুমি?
ফোন করছি, যা পাক
দেখে যাও, দেখে যাও, দেখে যাও।
ফোন দাও,
ফোন করছি নাকি? দেখো দেখো ফোন করছি নাকি? সরো, ওই যে আমার এখানে ক্যামেরা হইতেছে, ওই যে ক্যামেরা হইতেছে।
কি ক্যামেরা লাগাই না, ক্যামেরা লাগাই, আরে ক্যামেরা বাড়ছে,
দেখো না, শোনা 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 শোনা, সবাইকে হাই করে দাও না, ওই হাই করে দাও, ওই যে ক্যামেরা হাই করে দাও, ওই যে হাই করে দাও।
ক্যামেরা লাগাই কি লাগাই, এই লাগাই
আমি এমনি গেছি দেখো না, এখানে আমি কই ফোন করবো? আর ফোন করবো কি আর কই?
দে, বাদ দে,
তোমার মতন আমার পাইছো ফোন করবো আমি? ওই যে হাই করে দাও তো, হাই করে দাও।
আর
prank করছিলাম, prank. ওই হাই করে দাও, হাই করে দাও, হাই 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 করে দাও, হাই হাই হাই।
লেট করতে গেলে মোবাইল লুকিয়ে রাখে, মোবাইল লুকিয়ে রাখে, ডিলিট করে দিয়ে
আর কেমন লাগছে? দাঁড়া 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 দাঁড়া।
ডিলিট করে দিন, দিয়ে লুকিয়ে রাখে ক্যামেরা।
তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবে না। আর কীরকম টাইপের ভিডিও আসা অবশ্যই কমেন্ট করে বলো, আমি সেরকম দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
সবাইকে ভালো থাকো।
টাটা।